আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাই বোনেরা, কেমন আছেন? সকলেই সুস্থ আছেন? সুস্থ থাকারই তো কথা। সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা ঈদের ছুটি শেষ করে এখন কর্মস্থলে ফিরবেন অবশ্যই। তবে ঈদের ছুটিতে যেমন বাপ মার স্নেহ মমতায় এবং স্ত্রী সন্তানদের ভালোবাসায় ছিলেন, সেটা কর্মস্থলে ফিরে গেলে যেন ভুলে না যান। অবশ্যই বাপ মাকে মহব্বত করবেন, ভালোবাসবেন, স্ত্রী সন্তানকে ভালোবাসবেন, সেটাই হলো আল্লাহ পাকের বিধান। এবং সকলে যেন সুস্থ থাকতে পারে সেই ব্যাপারে বার্তা দিবেন। কিভাবে সুস্থ থাকবে সেটাও আপনারা আমাদের চ্যানেলে, আমাদের ইউটিউব, ফেসবুকে আপনারা শুনবেন, শুনে তারপরে তাদেরকে এই পরামর্শ দিবেন। আশা করি সকলেই আমাদের চ্যানেলের সাথে আপনারা আছেন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। কেননা ভাই, সুস্থতা নিয়ে সবসময় কথা বলি, সমাজের সব ভালো কথা এবং সামাজিক ব্যাপারে যত কথা সেগুলো নিয়েই কথা বলে থাকি আমি। তো সেই ব্যাপারে আজকেও কিছু কথা বলবো, সবার সামনে চলে এসেছি। ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে যথেষ্ট শক্তি দিয়েছেন এই ব্যাপারে কথা বলার জন্য, আমাকে কথা শিখিয়েছেন। তো সেই ব্যাপারে আমি কিছু কথা বলবো আপনাদের মাঝে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। তো অবশ্যই যারা আমরা ইতিমধ্যে সংসার করে ফেলেছি তারা বাপ মাকে যেন ভুলে না যাই। বাপ মা আমাদের স্ত্রী পাওয়ার পরে, সন্তান পাওয়ার পরে আমরা যেন বাপ মাকে ভুলে না যাই ভাই। বাপ মা হলো দুনিয়া ও আখেরাতের সব ঠিকানা। বাপ মার জন্যই আমরা জান্নাত পাবো, আর বাপ মার জন্যই আমরা ইনশাল্লাহ কিয়ামতের দিন এই বাপ মার উসিলায় নাজাত পাবো। বাপ মা যদি আপনার কোনো প্রকার যে তারা আমাদের বিরুদ্ধে দাঁড়ায়, তাইলে আমাকে আর জান্নাতে যাওয়া হবে না ভাই, সেটা আপনাকে মনে রাখতে হবে ইনশাল্লাহ। যত তরুণ তরুণীরা আছো তোমরাও শোনো, যারা এখনো বিয়ে শাদী করনি, পড়ালেখা করছো, তোমাদের উদ্দেশ্যেও বলছি যে তোমরা এই বাপ মার স্নেহ মমতা এখন থেকে শুরু করো, এতদিন করনি। আরে বাপ মা যখন তোমার থাকবে না তখন তুমি বুঝবা যে তোমার দিন কেমন কাটে, আর পৃথিবীতে তোমার এই বাপ মার গ্যাপটা কেউ পূরণ পূরণ করতে পারবে না, সেটা তুমি অবশ্যই জানবা। কেননা ভাই বোন, তোমরা এখন হয়তো বাপ মা কাছে, বাপ মা অনেক আদর যত্ন ভালোবাসা দেয়, বাপ মার বাপ মাকে ঝাড়ি মারো, এটা মারো সেটা করো, আরে এটা কখনোই করবা না, একটা সময় বুঝবা। তোমরা এখন যারা তরুণ তরুণী, তোমরা অবশ্যই বাপ মার খেয়াল রাখবা। কেননা তোমরা বিভিন্ন এই যে যারা সংসার করেছেন আশপাশে তোমাদের বড় অন্য অন্য তোমার আত্মীয় স্বজন, তাদেরকে দেখো যে বাপ মার সাথে তারা কেমন ব্যবহার করে, আর এটা তোমরা দেখে দেখে শিখো। আমাদের চ্যানেল থেকে তোমরা এই বার্তাটা সবসময় পাবা যেন বাপ মার সেবা যত্ন করতে পারে। আব্বা আম্মার সেবা যত্ন করা, মা বাবার সেবা যত্ন করা, এটা তো ভাগ্যের বিষয়। যে আমরা বাপ মা বাবার সেবা যত্ন করতে পারিনি তারা হলাম হতভাগা। আল্লাহ নবী বলেছেন যে দুনিয়াতে বাপ মা আছে, হ্যাঁ, মা বাবার সেবা যত্ন করতে পারেনি, সে জান্নাত কামাই করতে পারলো না। তো সেই ব্যাপারে ভাই, যত ব্যস্তই থাকো না কেন, মা বাবার কাছে তুমি ফোন করবা, কথা বলবা। সকল তরুণ তরুণী, সকল বৃদ্ধ, সকল যাদেরই বাপ মা আছে, যে কোনো বয়সের ভাই বোনেরা, আপনারা বাপ মার সাথে স্নেহ মমতা ভালোবাসার কথা বলবেন, সবসময় হাসি খুশি তাদেরকে রাখবেন। কেননা ভাই, তাদের ব্যাপারেই যত হাদিস আল্লাহ পাক বলেছেন, আল্লাহ নবী, আল্লাহ এবং আল্লাহ নবীর পরের স্থানটাই হলো আমাদের বাপ মা। এই মা বাবাকে যেন আমরা ভুলে না যাই। অনেক মা বাবার কাছে আমরা অনেকজন সংসার করার পরে খবর নেই না, আর মা বা গ্রামে থাকে, তাকে এই মন চাইলে ফোন করি, নাহলে করি না। আরে ভাই, এই মা আপনাকে জন্ম দিয়েছে, আমাকে জন্ম দিয়েছে, আর আমাদেরকে এত বড় করেছে, তখন তো সারাক্ষণ মানে আমার চোখে চোখে রাখে, ছোটোবেলা থেকে চোখে চোখে রাখে, পানিতে পড়ে না যায়, ব্যথা না পায়। আহা, কত কষ্ট না আমার মা আপনার মা করেছে। আজকে আমরা বড় হয়ে গেছি, বিয়ে বিয়ে শাদী করেছি, এখন আমার মাকে বাবাকে ভুলে গেছি। এটা কখনোই করবেন না ভাই। আজকেই আমাদের চ্যানেল থেকে দেখুন, দেখে এবং আপনি আপনার মা বাবাকে স্নেহ করুন, ভালোবাসুন। এখনই ফোন করুন, মা আমি ভুল করেছি, আমি <coughs> ভুল করেছি, আপনার জন্য আমি হাদিয়া পাঠাচ্ছি, আপনার জন্য আমি এটা সেটা কিনে নিয়ে আসছি, ছুটির দিন আসবো, মানে কথা বলুন, আর কিছু হাদিয়া পাঠিয়ে দিন মা বাবার জন্য। এই মা বাবা যদি খুশি থাকে ভাই, পৃথিবীতে এমন কোনো কাজ নাই যেটা আপনি করতে পারবেন না, আমি করতে পারবো না। আমরা পৃথিবীর সবাই যদি আটকে রাখে, তারপরেও আমি সেখান থেকে পেরিয়ে যাব, কারণ আমার মা বাবার দোয়া আমার কাছে আছে। ছোটোবেলা থেকে মা বাবার দোয়া নিয়ে আছি ইনশাল্লাহ। এখন আমার মা বাবা দুনিয়াতে বেঁচে নেই, তো ইনশাল্লাহ মা বাবা যতটুকু বেঁচে ছিল যতদিন ততদিনে সেবা যত্ন করার যতটুকু আল্লাহ পাক চেষ্টা মানে আল্লাহ পাক করতে দিয়েছে সেটা করেছি। আর এখন মা বাবা নেই, এখন বুঝি যে মা বাবার অভাবটা কেউ পূরণ করতে পারে না। আপনার স্ত্রী সন্তান হবে ঠিক, আপনি যখন সংসার করবেন, যখন আপনি তখন বাপ মার কথা কেমনে ভুলে যাবেন সেটা আপনি মনে করুন। কিভাবে আপনার স্ত্রী সন্তান তাদের দিকে তাকিয়ে আপনি মা বাবার কথা মনে থাকবে না। সেই জন্যই ভাই বারবার বলি, আমাদের চ্যানেলে দেখুন, বারবার আপনাদেরকে নলেজ দিয়ে দিচ্ছি যে যখনই মোবাইল খুলবেন তখনই যেন আপনি আমাদের বার্তাটা পান, আমাদের চ্যানেলে আপনি অন করে কিছু কথা শুনতে পারেন। সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মা বাবার কথা। এটা আলেমুলারা বিভিন্ন ওয়াজে বয়ানে বলে থাকেন, কিন্তু সেটা আমাদের সবসময় শোনা হয় না। যখনই আমরা এগুলির কথা বাস্তবে মনে করব, এক ভাই বলছেন আর এক ভাই শুনছেন, তখনই কিন্তু এটা আমাদের ভিতরে কাজে লাগবে। আমি কোনো বক্তা নই, আমি কোনো সাধারণ একজন মানুষ। আমি এই খেলাধুলা করে ছোটোবেলা থেকে বড় হয়েছি। এখন আমি বাপ মা সম্বন্ধে অনেক আমার স্টুডেন্টদেরকে আমি বুঝাই এবং দুনিয়া ও আখেরাত কামাই করার জন্য মা বাবার প্রতি একটা স্নেহ মমতা, সেটা আমরা আমাদের ক্লাব থেকে সবাই শিখাই। Chinese martial art, wushu, kung fu এটা সারা জীবন ছোটোবেলা থেকে শিখেছি, এখন শিখাচ্ছি। বিভিন্ন ছাত্রছাত্রী সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে শিখছেন এবং সকলেরকে আমরা শুধু মার্শাল আর্টে শিখাইনি, আমরা শিখাচ্ছি কিভাবে সে নিজেকে গড়বে এবং একটা স্বাবলম্বী পর্যায়ে যাবে এবং নিজে মা বাবার কথা শুনবে। এটা হলো গুরুত্বপূর্ণ। মা বাবার কথা অবশ্যই শুনতে হবে তাকে, কেননা ভাই প্রথম শিক্ষাটা আমরা সেটা দিচ্ছি, ওস্তাদের কথা মা বাবার কথা শুনতে হবে আর সেটা সে শুনবে। সেজন্যই আমি প্রশিক্ষণ দিব। ধন সম্পদ আজ আছে কাল নাই, কিন্তু বাপ মার প্রতি যদি একটা স্নেহ মমতা ভালোবাসা, সেটা যদি আমি সবাইকে ছড়িয়ে দিতে পারি, সবাই যদি আমার কথাটা একটু শোনে, স্টুডেন্টরা অবশ্যই টিচারের কথা শুনবে, কেননা শুনবে না, টিচারের কথা তো অবশ্যই শুনতে রাজি তারা। আর তখনই কিন্তু আমাদের সার্থকতা। আমরা টিচাররা যারা আমরা মার্শাল আর্ট প্রশিক্ষণ দিই, বিভিন্ন টিচিং করি, সকল টিচারদেরকে বলছি যে আপনারা অবশ্যই আপনার টিচারের যে দায়িত্ব সেখানে থাকেন এবং একটা সময় মা বাবার কথা এক দুই লাইন করে হলেও দুই একটা কথাও বলুন, প্রতি ক্লাসেই বলুন আপনি, সেটাই হবে আপনার জন্য একটা কল্যাণ। আপনার জন্য আল্লাহ পাক আপনাকেও এই ব্যাপারে সাহায্য করবেন। আপনি যখন একজনকে নলেজ দিবেন, একজন একজনকে বুঝাবেন, এবং ছাত্ররা একমাত্র টিচারের কথাই শোনে, সেটাই শুনতে বাধ্য, মন দিয়ে শুনে যতক্ষণ সে ক্লাসে থাকে। তো সেই জন্য সকল টিচার ভাইদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনারা আপনাদের স্টুডেন্টদেরকে শুধু পড়ালেখায় শিখাবেন না, খেলাধুলায় শিখাবেন না, সবসময় আপনারা তাদেরকে মা বাবার কথা একটু শোনাবেন। দেশের পরিস্থিতি নিয়ে যত কিছু হয়ে যাক না কেন, মা বাবার কথা তাকে একটু শোনাবেন, স্মরণ করিয়ে দিবেন, যেন আজই বাপ মার প্রতি সে এখনই গিয়ে যেন বাপ মার প্রতি, মা বাবার প্রতি সুন্দর ব্যবহার করে, ভালো ব্যবহার করে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন, কথা বলবেন। আশা করি সকলেই এই ব্যাপারে একটা <clears throat> পরামর্শ সকলকে দিবেন। সমাজে এখন দেখা যাচ্ছে যে অনেক দরিদ্র যারা, তারা হয়তো বাপ মার খবর রাখেনি না। আরে ভাই, আপনার স্ত্রী সন্তান যদি খেতে পারে, তাহলে আপনি আপনার বাপ মাকে খেতে, মা বাবাকে অল্প খেতে দিতে পারেন না? আপনার স্ত্রী সন্তান তারা কিন্তু ঠিকমতো আপনি খাবার না দিলে আপনার থেকে থেকে চলে যাবে, কিন্তু এই মা বাবা কিন্তু আপনাকে ছেড়ে যাবে না কোনোদিন খাবার না দিলেও। তাই দেখেন তো কত স্নেহ মমতা আপনাকে বড় করেছে তারা, আর আজকে তারা আপনি খাবার না দিলেও, খবর না রাখলেও বাপ মা বদদোয়া করে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি যদি সারা জীবন যত স্ত্রীরে খাওয়ান, যত বউরে আপনি খাওয়ান, আপনার স্ত্রী সে আপনার কাছে যখন সুবিধা না পাবে তখন আপনাকে ওভারটেক করবে, আপনাকে অবহেলা করবে, আপনাকে বিভিন্ন কথা সে বলতে পারবে। কিন্তু বাপ মাকে যদি খাওয়া না খাওয়া নাও দেন, আপনি খবর নাও নেন, আপনার বাপ মা আপনার জন্য আকাশের দিকে তাকায় দোয়া করে। কারণ সন্তান তো বাপ মার কাছে ছোট্ট। ওই জন্মের সময় আপনি যেমন ছিলেন, আপনি যদি বুড়াও হয়ে যান, আপনার মা বাবা থাকে, এখন আপনি সেই বাবু, সেই ছোট্ট বাবু মা বাবার কাছে। মা বাবা ছোটোবেলায় যেমন ভালোবেসেছেন, একেবারে মৃত্যুর ওনাদের মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে সেভাবে ভালোবাসে। সেজন্য ভাই, মা বাবার প্রতি যখন কথা বলি তখন ভিতরটা একেবারে কেঁপে ওঠে, কারণ মা বাবা এখন নেই, তাদের সেবা যত্ন করতে পারছি না। তো আমি চাচ্ছি ভাই, সারা বাংলাদেশে যারা এখন তোমরা আছো তরুণরা, তোমরা অবশ্যই পড়ালেখার পাশাপাশি যত কিছুই করো না কেন, খেলাধুলা করো, সবসময় সব কিছুই করো, কিন্তু সব কিছুর ফাঁকে ভুলে যেও না মা বাবা বাসায় আছে। আরে ভাই, তুমি যদি মা বাবা সেবা যত্ন করতে পারো সবসময় একটা টাইম, কি করতে চাও তুমি এই বয়সে? মন্ত্রী এমপি থেকে শুরু করে এই দেশের প্রেসিডেন্ট সব হতে পারবা যদি মা দোয়া করে, বাবা দোয়া করে। মা বাবার দোয়া কখনো বিফলে যায় না। যত পড়ালেখাই করো, মা বাবার কাছে সবসময় দোয়া চাও, মা বাবা এমন দোয়া করবে আকাশের দিকে তাকাইতে দেরি, তুমি উত্তীর্ণ হইতে দেরি নেই, তুমি ফাঁস করতে দেরি নেই। তাই ভাই, সারা দুনিয়াতে আমরা এত কিছু খুঁজি, এত কিছু খুঁজি, সহজ ফাঁস কত জায়গায় লেখা থাকে, কত পড়ালেখা করি, কত কিছু করো তোমরা, কত এমবিবিএস করো, কত কিছু করো। আরে মা বাবার যে একটা সম্বল, মা বাবার যে একটা দোয়া, সেটা তো তুমি জানো না, কারেন্টের থেকেও বেশি। কারেন্ট আর কত মিটার চায়, কিন্তু আব্বা আম্মার দোয়া, এই মা বাবার দোয়া আকাশে যাইতে এক সেকেন্ড সময় লাগে না। আল্লাহ পাক সবাই সবাইকে বুঝ দান করুক, মা বাবার সেবা যত্ন করার তৌফিক দান করুন। সেই ব্যাপারেই সবার প্রতি আমার একটা আহ্বান রইল, আমরা যেন মা বাবার প্রতি স্নেহ মমতা থেকে ভুলে না যাই, কখনোই যেন সেটা না হয় আমি খেয়েছি, আমি পড়েছি, আমি দূরে কোথাও রয়েছি, মা বাবার কাছে খোঁজখবর নেইনি, এটা কখনো করবেন না। সবসময় আপনি ফোন করবেন মা বাবারে। আর এই গার্লফ্রেন্ড, এই ফ্রেন্ড, সেই ফ্রেন্ড, বন্ধু বান্ধব সবাইকে তো ফোন করেন, এর ফাঁকে বেশি বেশি ফোন করবেন মা বাবারে। একটা সময় তারা আপনার কোনো কাজে আসবে না। আজকাল তরুণরা যারা তোমরা বন্ধু বান্ধব নিয়ে চলছো, বড় ভাইদেরকে তোমরা এই যে মানে সম্মান করছো, তাদের পিছনে টাকা পয়সা ব্যয় করছো, বন্ধুদের পাশে পিছনে এবং বান্ধবীদের পিছনে তোমরা খরচ এখন করছো, একটা কথা মনে রাখবা, একটা সময় আসবে তুমি যখন সংসার করবা তখন তোমার এই বন্ধু বান্ধব, এই বড় ভাইয়েরা কোনো কাজে আসবে না। একেবারে লিখে রাখো, তারা তখন তুমি সংসার করার সাথে সাথেই তোমাকে ছেড়ে চলে যাবে। আহারে বন্ধু বান্ধব, আহারে বান্ধবী, তোমরা এই সময় আমার যখন দরকার ছিল, সংসার করার সময় একটা হেল্প দরকার মানুষের, সবারই বুদ্ধি পরামর্শ, বিভিন্ন একটা আলোচনা, সব কিছু মিলে তার তখনই দরকার, আর তখনই চলে গেলা, জীবনের বাকি সময় তাহলে তোমাকে একা চলতে হবে। তোমার তখন বন্ধু বান্ধব পাবা, হাই হ্যালোতে থাকবে, কেউ তোমার উপকারে আসবে না। আর মা বাবা, তুমি সংসার করো আর না করো, সবসময় যেমন ভালোবাসে তোমাকে চিরদিন এমন ভালোবাসবে, এক মুহূর্তের জন্যও তোমাকে একটু কম ভালোবাসবে না। সেটা হলো মা বাবা। মনে রাখো বন্ধু, আজকে এখনই মনে করো যে তোমার বন্ধুদের পিছনে কত টাকা খরচ করো, বান্ধবীর পিছনে, বিভিন্ন ভাইদের পিছনে, ওস্তাদদের পিছনে, এরা তোমার কোনো কাজে আসবে না। কারণ তারা কখনোই তোমার কাছ থেকে সেই সুবিধা খালি নেবেই, দিতে আর পারবে না। সেজন্য সকলকেই বলছি যে আপনারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন বাপ মারা। আর সন্তানরা তোমরা অবশ্যই মা বাবা যদি খারাপ হয়ে যায় সেদিকে তুমি লক্ষ্য রাখবা, তুমি তাকে ভালোবাসবা, তুমি তাকে শ্রদ্ধা করবা, মহব্বত করবা। সেটাই আমি চাই, আমরা অবশ্যই তোমার বার্তাতে পৌঁছাচ্ছি। সকলের প্রতি আবারও মহব্বত ও ভালোবাসি, সকলকে ভালোবাসি, সকলকে মহব্বত করি। সারা বাংলাদেশের সকল ভাই বোনদেরকে বলছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাচ্ছি আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সেজন্যই আল্লাহ পাকের কাছে আমি ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ পাক আমাকে, আপনাকে, আপনাদের সবাইকে, আমাদের সকলকে একসাথে জান্নাতে যাওয়ার জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। যদি আমরা মা বাবার সেবা যত্ন করতে পারি, সকলেই আমরা জান্নাতে যেতে পারবো, আর কোনো বাধা থাকবে না। মা বাবার সেবা যত্ন যে করতে না পারবেন সে জান্নাতে যেতে কষ্ট হবে, এটা আমাদের নবীজি বলেছেন। তাই সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।